সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো এদিকে বেশ বৃষ্টি, ওয়েদার খুব ভালো, বৃষ্টি, বেশ মেঘলা ওয়েদার, খুব ঠান্ডা ওয়েদার, দারুণ ওয়েদার, এত ভালো লাগছে। বেশ গরমটা কেটে গেছে, তবে আবার গরম পড়বে তো যাই হোক, যদি এরকম করে হয় তবুও গরমে স্বস্তি। তো দেখো আমগুলো কতটা বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমগুলো কতটা বড় হয়ে গেছে। তো এই একটু ছাদে আসলাম আজকে, বেশ ওয়েদারটা এত ভালো, রোদ থাকলে খুব একটা তো ভালো লাগে না, তাই বললাম ছাদে একটু আসি, আমগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। বেশ বড় হয়েছে আর ভালো লাগছে। তো চলো এবার রান্নাঘরে হাফ কাজ হয়েছে, হাফ কাজ করবো, ঘর দোর পরিষ্কার করা বাকি আছে, সব কাজ বাকি আছে। আবার মেয়েকে স্কুল থেকে আনতে যাবো, মেয়ের পরীক্ষা এক্সাম চলছে, আজকে কালকে শেষ। রান্নাঘরে মেয়ে এখন দুধ মেয়েকে নিয়ে চলে এসেছি, মেয়ে এখন দুধ কর্নফ্লেক্স খাবে, মেয়েকে দুধ কর্নফ্লেক্স করে দেবো তার জন্যে। আর এই তো চলো, মেয়েকে দিয়ে আসি। তো ওইদিকে দেখো মেয়েকে দুধ কর্নফ্লেক্স করে দেওয়ার পরে এদিকে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পাতলা করে মাছের ঝোল করা হবে বলে। আর এদিকে দেখো টক ডাল করা হবে বলে এই যে ডালটাকেও সেদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো ভালো করে মাছগুলোকে ভেজে নেবো, নিয়ে খুব পাতলা করে করবো, এত গরমে না রিচ তো খাবো না। আর এদিকে দেখো আলু ভাজাও ভেজে নিয়েছি, মেয়ে না হলে খাবে না আলু ভাজা না হলে। আর এদিকে দেখো দুপুরবেলা খাবার দাবার বেড়ে নিয়েছি, দেখো মাছ পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে, এদিকে আলু ভাজা, ওই যে টক ডাল আর ভাত, এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর খেতে অসাধারণ হয়েছিল। তো যাই হোক দেখো এখন সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। এদিকে চা করছি, আজকে একটু লিকার চা খাবো, এখন থেকে ভাবছি লিকার চাই খাবো এদিকে, তাই লিকার চা করে নিচ্ছি। আর চা তো হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি, নিয়ে চা খেয়ে এবার বায়না করছে আলু কাবলি খাবে, তাই আলু কাবলির প্রিপারেশান করতে আরম্ভ করে দিয়েছি। দেখো এদিকে দেখো টমেটো, পেঁয়াজ, শসা এগুলো সব কেটে নিয়ে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এবার আলুগুলোকেও কেটে নেবো, একে একে করে আলু কেটে নিয়েছি। আর এখানে দেবো দেখো ধনে পাতাও দেবো। এদিকে দেখো কখন মেয়ে চলে এসেছে, এত বদমাশ আমি দেখতেও পাইনি, এখন দেখতে পাচ্ছি ভিডিওটা যখন এডিট করছি। তো যাই হোক এখানে দেখো ধনে পাতা ভাজা, ধনে আর গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে দিয়েছি। আর এদিকে দেখো কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম আর লেবুর রস দিয়েছি, তেঁতুল ছিল না তাই লেবুর রস দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখো এই যে, তো চলো ভিডিওটা আর বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like share and subscribe করে দিও। কমেন্টে জানিয়ে তোমাদের ভিডিওটা কেমন লাগে। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।